ভিউয়ার্স, আমরা নীলগিরি থেকে সরাসরি থানচির উদ্দেশ্যে রওনা দিয়েছি। Thanchi থেকে আমরা চলে যাব তমাতুঙ্গিতে। প্রথমে আমরা থানচিতে থেমে সেখানকার কোনো ভালো একটা হোটেলে দুপুরের খাবার খাবো। যেহেতু এখন দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে গেছে, আমরা নীলগিরিতে হালকা খাবার গ্রহণ করেছিলাম, তাই সবাই ভীষণভাবে ক্ষুধার্ত আছি। তো আমাদের প্রথমেই উদ্দেশ্য হচ্ছে থানচিতে যেয়ে আমরা দুপুরের খাবার খাবো, তারপর সেখান থেকে আমরা তমাতুঙ্গির দিকে চলে যাব। তমাতুঙ্গির দূরত্ব Thanchi থেকে মাত্র 4 কিলোমিটার।
দেখছো তুলা গাছ পারিসা।
মালয়েশিয়ার এই যে গেন্টিং হাইল্যান্ড না না আরেকটা ওই সমুদ্রের কিনারে যে গিয়েছিলাম,
এটা পেনাঙে গেছিলে?
হ্যাঁ, সমুদ্রের কিনারে পেনাং, পেনাং, হ্যাঁ, পেনাংয়ের মতো লাগতেছে জায়গাটা।
পেনাং, পেনাং। অ্যাকচুয়ালি বাংলাদেশেও ঠিক মতো সেটা এটা খারাপ না, এটাকে আরো আধুনিক করে লোকজন প্রচুর।
আর রাস্তাঘাটও অবশ্য ওদিকেরও এরকম খুব বেশি চড়া না, এরকমই তো না?
এরকম।
Bandarban হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের আধার। চারিদিকে সবুজ পাহাড় আর উপরে অসম্ভব সুন্দর নীল আকাশ। আর আকাশের রংটাও এক এক সময় এক এক রকম দেখা যায়, তবে নীলই বেশি। আর এই নীলটা মনে হয় পাহাড়ি এলাকা ছাড়া অন্য কোথাও এতটা সুন্দর লাগে না। আমরা থানচির দিকে এগিয়ে যাচ্ছি। পাহাড়ের সৌন্দর্য আসলে বর্ণনা করা খুবই মুশকিল, আর অনুভব করা তো আরও মুশকিল, যতক্ষণ না নিজের চোখে দেখা যায়। সুন্দর সুন্দর পাহাড় দেখতে আসলে চমৎকার লাগে। তো আমরা একটা বেইলি ব্রিজ পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন কি সুন্দর গাছপালা, এসব সৌন্দর্য আসলে আরেকজনের মুখ থেকে শুনে অতটা আসলে উপভোগ্য হয় না, যতটা না নিজের চোখে দেখে সেই সৌন্দর্যকে উপভোগ করা যায়। দেখুন সব জায়গায় ছোট বড় অসংখ্য পাহাড়, আর পাহাড়ের মাঝখানে সর্পিল গতিতে এগিয়ে চলেছে সুন্দর রাস্তা।
পরির ঠ্যাং বাইকে রে।
ওই তুন ভাঙ্গিয়ে দাব।
তো ঠিক আছে, তাহলে ভালো থাকুন, লাঠি হাঁটি।
আসো, আরেকটু আসো মানহা।
ঘরত কে নেই নো?
আমরা একটি বাড়ির সামনে থেমেছিলাম, খুবই সুন্দর একটি বাড়ি। আসলে পাহাড়ি মানুষেরা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ওদের বাড়িঘর দুয়ার খুবই পরিষ্কার। তো আমরা ওখানে থেমেছিলাম, উদ্দেশ্য একটাই, একটু ওয়াশরুমে যাওয়া। যাই হোক, সেখানে কোনো মানুষজনই ছিল না, সবাই যার যার কর্মক্ষেত্রে আছে। যেহেতু দুপুরবেলা, এই সময় ওরা বাড়িতে থাকে না। একজন বৃদ্ধের দেখা পেয়েছিলাম, তিনি বর্ণনা করছিলেন কীভাবে তিনি অসুস্থ হয়েছেন, গাছ থেকে কিছু একটা পড়ে তার পাটা ভেঙে গেছে এবং কর্মে অক্ষম হয়ে গিয়েছিলেন, যে কারণে এই দুপুরবেলায় তিনি বাড়িতেই একা বসে আছেন। তো আমরা সেখানে তার সঙ্গে একটু কথা বলে আবারও রওনা দিয়েছি। আমরা Thanchi তে পৌঁছে গেছি। এখানে আমরা এখন দুপুরের আহারটা সেরে নিব।
কিসের নির্বাচন হয়? পৌরসভা।
হ্যাঁ, তাহলে ভিডিও হচ্ছে আর কি।
সামনে রাখবো, আসতে পারো।
মুরগি রান্না করে।
না, বলছি, এটা কি একটা রেগুলার আইটেম এই হোটেলে নাকি আপনাদের কোনো স্পেশাল?
না, আমরা বলে দিচ্ছি। হ্যাঁ,
ওই যে বাঁশ আনবে এনারা, যেখানে ই করবে নতুন সেইখানে করবে।
এটা বাসার সিস্টেম না?
পাহাড়িদের বিখ্যাত এবং ঐতিহ্যবাহী বাম্বো চিকেন দিয়ে আমরা দুপুরের আহার সেরে নিলাম। এখন আমরা তমা তুঙ্গীর উদ্দেশ্যে রওনা দিব।
এই রাস্তাটা সুন্দর।
আসলেও তো Bandarban এর ভিতর ভিতর অনেক রোডে খুব সুন্দর হয়ে গেছে তো দেখছি।
হ্যাঁ।
ভিউয়ার্স, আমরা তমা তুঙ্গীর দিকে এগিয়ে যাচ্ছি। Thanchi থেকে তমা তুঙ্গীর দূরত্ব মাত্র 4 কিলোমিটার, 10 থেকে 12 মিনিট সময় লাগতে পারে। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।